বাচ্চারা, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদেরকে রেখে চলে গেলাম, আমি আর তোমাদেরকে একা সামলাতে পারছি না। अखियां मिलाओ कभी अखियां चुराओ, क्या तूने किया जादू। ও মিস লিলি, যখন থেকে আপনার গান শুনেছি আমি মুগ্ধ হয়ে গিয়েছি।
বরযাত্রী নিয়ে কবে আসবো বলুন? আপনি সত্যিই একটা পাগল।
লিলি, চলো আমরা একসঙ্গে ডিনার করি।
হ্যাঁ চলুন।
চলো লিলি, আমরা বিয়ে করি।
ওকে।
চিন্তার কোনো কারণ নেই, আপনি বাবা হতে চলেছেন। ও, আমার তিনটে বেবি হয়েছে, আমার খুবই আনন্দ লাগছে। রজত, আমাকে একা রেখে তুমি যেও না, আমি এসব সামলাতে পারবো না। এই এতগুলো বাচ্চা কি আপনার? এই এতগুলো বাচ্চাকে আপনি কি করে সামলান? সব দায়িত্ব কি আমার? রজতের কি কোনো দায়িত্ব নেই? আমার জীবনটা নষ্ট হয়ে গেল। বাচ্চারা, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদেরকে রেখে চলে গেলাম, আমি আর তোমাদেরকে একা সামলাতে পারছি না।
এই বাচ্চাগুলো কার? আশেপাশে তো কাউকে দেখছি না। কি ফুটফুটে বাচ্চা, এরকম সুন্দর বাচ্চা যদি আমার থাকতো। পোড়া কপাল আমার, বাচ্চা কি আমার ভাগ্যে আছে? যাই, আমি নিজের কাজ করি। ভাগ্যবানদের কপালে এরকম সুন্দর বাচ্চা লেখা থাকে, আমার কপালে তো আইসক্রিম বিক্রি লেখা আছে।
বড় আইসক্রিম নিয়ে চলে এসেছে। আমার নারকেল পানি সবাই খাবে, তোর আইসক্রিম কেউ খাবে না।
হাট এখান থেকে, সকালকার নারকেল জল, আমি আইসক্রিমই খাবো। আমাকে একটা স্ট্রবেরি আইসক্রিম দাও তো।
এই নিন।
দারুণ খেতে তো। এই নাও টাকা। আমাকে একটি ম্যাঙ্গো আইসক্রিম দেন প্লিজ। হুম, সুপার খেতে। এই নিন টাকা।
কত হলো দেখি? এত অল্প টাকা, এতে তো কিছুই হবে না। যাই, খেলা দেখি আর কিছু জোগাড় করতে পারি কিনা দেখি।
नाच मेरे बुलबुल तुझे पैसा मिलेगा, नाच मेरे बुलबुल तुझे पैसा मिलेगा, कहाँ कदरदान तुझे ऐसा मिलेगा। हाय नाच मेरी बुलबुल।
দেখো কেমন টাকা রোজগার করে ফেললাম। আরে এরা এখানেই আছে, বাচ্চাগুলোকে এখনো কেউ নিতে আসলো না। সন্ধে থেকে রাত হয়ে গেল, এরপর তো বাচ্চাগুলোকে কুকুর শিয়ালে টেনে নিয়ে যাবে। এদেরকে কে নিয়ে এসেছে এখানে? এদের মাই বা কোথায়? কোনো খোঁজ খবর করছে না। আমি তো বাড়ি যাব, কিন্তু এদেরকে কার কাছে রেখে যাব? কেউই তো নেই এখানে।
মনে হয় বাচ্চাগুলোর খিদে পেয়েছে, বাচ্চাগুলোর জন্য দুধ কিনে নিয়ে আসি। এত কাঁদছে, বাচ্চাগুলোকে সঙ্গে করে নিয়ে যাই। অনেক বাজার করতে হবে, একটা বাস্কেট নিই। প্রথম বেবি ফুড কিনবো, কি আনন্দই না হচ্ছে আমার। আরে বাচ্চারা বৃষ্টিতে ভিজে গেল তো, ওদের ঠান্ডা লেগে যাবে তো। এই দেখো তোমাদের খাবার নিয়ে এসেছি।
হাই হাই,
এই বৃষ্টিতে যে এই বাচ্চাগুলোর মা না জানি সে কতই না হয়রান হচ্ছে। ঘরে তো আমার চাঁদের হাট বসেছে, বাচ্চাগুলো কেমন আমার ঘর আলো করে শুয়ে রয়েছে।
আহারে,
বাচ্চাগুলো মা ছাড়া কি কষ্টে আছে। মায়ের কথা মনে করে বাচ্চাগুলোর ঘুম ভেঙে যাচ্ছে।
আরে রে রে রে, আরে বাবু কেঁদো না কেঁদো না, থামো থামো। আচ্ছা ঠিক আছে।
বাহ, কি সুন্দর সবাই শান্তিতে ঘুমোচ্ছে।
Oh my god.
সারাদিন খুব পরিশ্রম হয়েছে আজ, খুব ক্লান্ত হয়ে গেছি। টুলটা কোথায় গেল? বাইরে নাকি? বৃষ্টির কি জোর আজ, টুলটা ভিজেই গেল।
লা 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 লা।
Six months later.
কি মজার সিরিয়াল রে বাবা। লিলি, তুমি কোথায়? আমার বাচ্চারা কই? সবুজ, নীল, গোলাপি। কতদিন পর বাড়ি ফিরছি, কি আনন্দই না হচ্ছে আমার। কই নিয়ে এসো ওদেরকে। তোমার কি হলো লিলি? আমাকে দেখে আনন্দ পাওয়ার বদলে এত ভয় পাচ্ছ কেন? তোমার কি হয়েছে?